North কলকাতার প্যান্ডেল হপিংয়ে আমরা প্রথমেই চলে গেলাম আহিরিটোলা। এবারে ওনাদের থিম ছিল প্রবাহ। পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত বহু পরিবর্তন এসেছে, সেটাই ওনারা এই মণ্ডপের বিভিন্ন কাজের মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। এরপরে গেলাম কুমারটুলি পার্ক। এবারে ওনাদের থিম ছিল পত্রশোভা। বিভিন্ন রকম গাছগাছালি ও পাতা দিয়ে একটা ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল ওনারা তৈরি করেছেন। কুমারটুলি সার্বজনীনের মণ্ডপ এইবারে সেজে উঠেছিল বিখ্যাত সাহিত্যিক নারায়ণ দেবনাথকে নিয়ে। আমাদের সবার প্রিয় ক্যারেক্টার হাঁদা ভোঁদা, নন্টে ফন্টে, বাঁটুল, কেলটুদা, পিসেমশাইকে নিয়ে খুব কিউট ছিল এই প্যান্ডেল। মা দুর্গার সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের মূর্তি ছিল অন্যরকম। এরপর গেলাম বাগবাজারের পুজোয়। বাগবাজারের মা দুর্গার এই সাবেকি রূপ সব সময় মুগ্ধ করে। বাগবাজারের প্যান্ডেলে ঢোকার আগে এই কাঁচের দুর্গাটি রাখা ছিল। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল জগৎ মুখার্জি পার্ক। এবারে ওনাদের থিম ছিল এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর না ক্ষতি, সেই নিয়েই সেজে উঠেছিল এখানকার মণ্ডপ। এখানে একটি ফিউচার রোবোটিক সিটি বানানো হয়েছে, যেখানে রোবট আর মানুষ অস্বস্তিকরভাবে সহাবস্থান করছে। এরপর গেলাম হাতিবাগান নবীনপল্লীতে। এবারে ওনাদের থিম ছিল আমার দেশ আমার দুর্গা। মহিলা স্বাধীনতা সংগ্রামীদের কর্মকাণ্ড নিয়েই এই মণ্ডপ সেজে উঠেছে। এই পুজোর খুব কাছেই রয়েছে নলিন সরকার স্ট্রিটের পুজো। এবারে ওনাদের থিম ছিল রূপান্তর। ঠাকুরমার ঝুলি নানা রকম ক্যারেক্টার্স লাইক পক্ষীরাজ ঘোড়া, ব্যঙ্গমা ব্যঙ্গমী, সাত ভাই চম্পা, এই সমস্ত নিয়ে ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ কালারফুল এই মণ্ডপ। আর ফেমাস আর্টিস্ট সনাতন দিন্দার ডিজাইনে তৈরি মা দুর্গা অপূর্ব সুন্দর। এখানে মা যেন সৃষ্টিশীলতার আপন ছন্দে নৃত্য করছেন। এরপর গেলাম হাতিবাগান সার্বজনীনের পুজোয়। এবারে ওনাদের থিম ছিল অথহ ঘাটকথা। উত্তর কলকাতার পুরনো সব ঘাটের পেন্টিং দিয়ে এই মণ্ডপ সাজানো হয়েছে।
নেক্সট ডেস্টিনেশন ছিল কাশী বোস লেন। এবারে ওনাদের থিম ছিল পাকদণ্ডী। লীলা মজুমদারের জীবনী পাকদণ্ডী বইটিকে কেন্দ্র করে এই মণ্ডপ সেজে উঠেছিল। মণ্ডপের আশেপাশের বাড়িগুলি খুব সুন্দর করে পেন্ট করা হয়েছে। এরপর গেলাম চোরবাগানের পুজোয়। এবারে ওনাদের থিম স্রোতস্বিনী। মা দুর্গা এখানে নৌকায় বিরাজমান। জগতের সবকিছুই সময়ের সাথে স্রোতের মতো পরিবর্তনশীল, আর তাই জন্যেই মাকে এখানে স্রোতের মধ্যে তার স্থায়ী উপস্থিতি হিসেবে দেখানো হয়েছে। কলেজ স্ট্রিটে এবারে হয়েছিল কাম্বোডিয়ার বিখ্যাত আঙ্করওয়াট টেম্পল। কলেজ স্ট্রিটের মা প্রত্যেক বছর একই রূপে এলেও তার রূপ এত সুন্দর যে তার থেকে চোখ ফেরানো যায় না। অর্জুনপুর আমরা সবাই ক্লাবের এবছরের থিম ছিল মুখোমুখি। স্টিলের ফ্রেমস আর শিট দিয়ে পুরো চোখ ধাঁধানো প্যান্ডেল তৈরি করেছিলেন, যেখানে দর্শকরা তাদের নিজেদেরই রিফ্লেকশন দেখতে পাচ্ছিল। আউটস্ট্যান্ডিং, ইমপ্রেসিভ, অসাম, মানে কী যে অ্যাডজেক্টিভ ইউজ করব, সত্যি এই ধরনের মণ্ডপ আগে কোথাও দেখেছি বলে মনে করতে পারছি না। এরপর গেলাম দমদম পার্ক তরুণ সংঘ। এবারে ওনাদের থিম ছিল সত্যান্বেষী ব্যোমকেশ। ব্যোমকেশের নানা রকম ডায়লগ, বইয়ের পাতা, ছবি এই সমস্ত দিয়ে সাজানো এই মণ্ডপ ভীষণ ভীষণ সুন্দর। তরুণ সংঘের খুব কাছেই ছিল দমদম পার্ক ভারত চক্রের পুজো। এবারে ওনাদের থিম ছিল তন্মাত্র, যার মানে হলো অরা। সুশান্ত শিবানী পালের ডিজাইনে আলো আঁধারিতে এই মণ্ডপ অপূর্ব। আমাদের নেক্সট অ্যান্ড ফাইনাল ডেস্টিনেশন ছিল দমদম পার্ক তরুণ দল। এবারে ওনাদের পুজোর থিম ছিল ছাপ। স্ট্যাম্প, সিল, পায়ের ছাপ, সন্দেশের ছাপ, যে কোনো ছাপই যে আমাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট সেটাই ওনারা বোঝাতে চেয়েছেন। আজ এই পর্যন্তই। আর হ্যাঁ, আমার সাউথ কলকাতা আর বনেদি বাড়ির পুজোর ভিডিও না দেখে থাকলে প্লিজ দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.